প্রান্তিকদের বাড়িতে ম্যান্ডি আসে আর চিত্রার উপরে চিৎকার করে বলতে থাকে যে আমি তো বোকা, যার কারণে আমি প্রতিবার ধরা পড়ে যাই। তখন চিত্রা বলতে থাকে যে আমিও তো অনেকবার কথার কাছে ধরা পড়ে গিয়েছিলাম। তখন ম্যান্ডি চিত্রাকে বলতে থাকে যে এখন তো আমার দাদাইও আমার সঙ্গে নেই, না হলে তো আমি একটু সাপোর্ট পেতাম। তারপর ম্যান্ডি চিত্রাকে বলতে থাকে যে তোমরা যাই করো না কেন এখানে যেন অগ্নির কোনো ক্ষতি না হয়, এই বলে ম্যান্ডি সেখান থেকে চলে যায়। তারপর চিত্রা প্রান্তিককে বলতে থাকে যে এবারে আমাদের টার্গেটটা হবে অগ্নি, আমরা এবার অগ্নিকেই মারার প্ল্যানটা করব। এদিকে আমরা দেখতে পাই যে ছোটকা সবাইকে নিয়ে বাড়িতে বসে আলাপ করতে থাকে যে আমি কিন্তু রিসোর্টটা বুক করে নিয়েছি। তখনই সেখানে কথা চা দেওয়ার জন্য আসে আর সবাইকে বলতে থাকে যে তোমরা যেটা চাইছো সেটা কিন্তু কোনোদিনও সম্ভব হবে না। একটু পরে সেখানে অগ্নি চলে আসে আর কথাকে উদ্দেশ্য করে বলতে থাকে যে তুই এখনো এখান থেকে যাসনি আর এখানে বসে গল্প করছিস কেন? একটু পরে ছোটকা এবং বাকি সবাই কথা এবং অগ্নিকে ঘর থেকে বাইরে বের করে দেয় আর বলতে থাকে যে আমরা যতক্ষণ না ডাকবো তোরা ঘরের ভিতরে আসবি না। তো বন্ধুরা, কথা এপিসোডের এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।